Hi everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমার হেয়ার ওয়াশের দিন, কারণ তোমরা জানো আমি বৃহস্পতিবার আমার হেয়ার স্ট্রেটনিং করিয়েছি। ইয়েস, আর আজকে হচ্ছে রবিবার, আজকে আমি যাচ্ছি হেয়ারটাকে ওয়াশ করাতে সেই কসবাতে, ঠিক আছে? তো আজকে আমার মাথা, তো আমি বলেছি যে আমার মানে হেয়ার কতটা, মানে হেয়ার স্ক্যাল্পটা কত, আমার মাথার স্ক্যাল্পটা কতটা অয়েলি। সো আমার চুলটা পুরো এই জায়গাটা পুরো অয়েলি হয়ে গেছে। বাট এই কটা দিন, এই দুটো দিন পুরো আমার হেয়ারটাকে খোলা রাখতে, তারপরে কানের পিছনে না দিতে আমি নাজেহাল হয়ে গেছি এক কথায় বলতে গেলে। আর আজকে ফাইনালি আমার hair wash date, আজকে থেকে আমি হেয়ারটাকে একটু বাঁধতে পারবো। আর কি বলবো বলো, আমি অতিষ্ঠ হয়ে গেছি, আমার ঘাড় লিটারালি ব্যথা করছে। এই দুটো দিন খুব কষ্ট হয়। বাট আজকে আমি একটা জিনিস ভেবেছি, আজকে যেহেতু আমার হেয়ার ওয়াশের দিন, ওটা তো আমাকে ফ্রিতেই করিয়ে দেবে, মানে আমার আগে তো পেমেন্ট হয়ে গেছে, আজকে তো আমার ফ্রি হেয়ার ওয়াশের দিন। বাট ব্যাপারটা কি বলো তো, TGF স্যালনের আগের দিন দেখলাম এবং আমি ওদের ইনস্টাগ্রাম পেজটাতেও দেখছি যে কোরিয়ান হেয়ার স্পাটা ওদের ওখানে এনেছে। মানে যেই রুমটা আমি ফেসিয়াল করি সেই রুমটার পাশের বেডটাই হচ্ছে কোরিয়ান হেয়ার স্পার মানে অ্যাকোমোডেশন করা। এবার আমার না কোরিয়ান হেয়ার ওয়াশের ভিডিওগুলো দেখে এত লোভ লেগেছে, মানে ওরা বলছে যে সোল প্যাম্পারিং, মানে একদম ভেতর থেকে শান্তি আসবে, মাথাটা এমনভাবে ওরা মানে হেয়ার স্পাটা করবে। তো ওটার জন্য এক্সট্রা চার্জেস লাগবে, যেহেতু ওটা ফ্রি হেয়ার ওয়াশের মধ্যে পড়ে না, ওটা কোরিয়ান হেয়ার স্পা। তো ওটা কি আজকে আমার চুলে করা যাবে এটা আমি জিজ্ঞাসা করব, আর যদি করা যায় তাহলে আমি কোরিয়ান হেয়ার স্পাটা একটু টাকা দিয়ে করে নেবো, because আমার ভীষণ ওটা লাইফ টাইম এক্সপেরিমেন্ট, মানে ওটা হচ্ছে লাইফ টাইম এক্সপিরিয়েন্স। মানে দেখো, কোরিয়ান হেয়ার স্পা আমি বারবার করতে পারবো না, কারণ অ্যাফোর্ড করতে পারবো না সব সময়। আর দ্বিতীয় কথা হচ্ছে কোরিয়ান হেয়ার স্পাটা করতে যে আমি ওখানে যাবো, ওটা বাড়ি থেকে যেহেতু অনেকটা দূর পড়ে, সবসময় সম্ভবও হবে না। তাই আজকে যখন যাচ্ছি আমি জিজ্ঞাসা করবো কোরিয়ান হেয়ার স্পাটা আমার চুলে হবে কি না, আর যদি হয় তাহলে আমি করে নেব। সো এই হচ্ছে ব্যাপার। আজকে আমার সাথে স্বর্ণাভও যাবে, কারণ স্বর্ণাভও বললো যে ও একটা ফেসিয়াল করবে। অ্যাকচুয়ালি TGF স্যালনটা তোমরা বা ভাবো আমি প্রমোশন করছি, বাট একদমই না। TGF স্যালনটা এতটা প্রিমিয়াম, প্রিমিয়াম বলতে কি বলতো, প্রোডাক্ট ওয়াইজ এত দারুণ, মানে তোমাকে তোমার সার্ভিসের টাকা নেবে, বাট মানে অথেন্টিক, একদম অথেন্টিক জিনিস তোমাকে দেবে, এইটুকুনি আমি গ্যারেন্টি, আমি নিজে গ্যারেন্টি। ওদের প্রত্যেকটা স্টাফের সার্ভিস অত্যন্ত ভালো। নাহলে তুমি বলো না হেয়ার স্পা করে আসছি, এটা করে আসছি, তোমরা ভাবছো promotion, and that is fine, ঠিক আছে চলো, ওটা আর কদিন বা কি বা রেজাল্ট দেবে। স্ট্রেটনিং এর মতো একটা কেমিক্যাল ট্রিটমেন্ট আমি ওদেরকে দিয়ে করালাম এত দূর গিয়ে, তোমরা এবার বুঝতে পারছো মানে কতটা আমি নিজে থেকে ট্রাস্ট করি বলে আমি তাদের কাছে করাই।
এনিওয়েজ, <clears throat> তোমরা আজকে সাথে থাকো, আজকে যাবে আমার সাথে। বাট বাইরে বৃষ্টি হচ্ছে, এটাই হচ্ছে আমার প্রবলেম হচ্ছে যে বাইরে বৃষ্টি হচ্ছে, চুলের মধ্যে জল লাগলে তো গেল, ঠিক আছে। খুব কষ্ট কষ্ট করে আমি ফেস ওয়াশ টেস ওয়াশ করেছি, স্নান করিনি, তুমি জানো এই দুটো দিন আমি স্নান করতে পারিনি। আজকে ওটা করে আসার পর বাড়িতে এসে আমি পুরো স্নান করব, মানে স্নান করবো মানে মাথাটা আর ধোবো না, কারণ ঠান্ডা লেগে যাবে। বডিতে আমি গিজার চালিয়ে পুরো স্নান করবো। আমি আর পারছি না, লিটারেলি বলছি। উফ, তাও এই দুদিন একটু মানে ওয়েদারটা ভালো ছিল বলে অত চাপ হয়নি। আমার কানের পিয়ার্সিংটাও প্রপারলি আছে একদম, আমার কি ভালো লাগছে, আমার তো করা ছিল। এনিওয়েজ, চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
তো বললামই যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বলে বাইরের ভ্লগ আমি কিছু করতে পারিনি। আমরা একদম ট্রেনে করে চলে এসেছি আর তারপরে অটো করে। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যে আমার হেয়ারটা মানে ওয়াশ হবে, আমি শান্তি পেলাম। ও হ্যাঁ, আর আরেকটা কথা যে আমি বলছিলাম না বাড়িতে যে আমি কোরিয়ান হেয়ার স্পাটাকে বলবো যে ওদের করতে, তার জন্য যদি আমার এক্সট্রা পে করতে হয় আমি করবো, বাট একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স করতে চাই আমি। বাট ওরা বললো যে এখন কোরিয়ান হেয়ার স্পাটা তোমার চুলে করা যাবে না, because এত ঘষাঘষি, মানে লাইক কোরিয়ান হেয়ার স্পাটা করলে তো মাথায় প্রচণ্ড বেশি ঘষাঘষি করতে হয়, শ্যাম্পু করতে হয়, হেয়ার অয়েল করতে হয়, ওইগুলো তো এখন কিছুই আমার চুলে যাবে না। সুতরাং এখন কোরিয়ান হেয়ার স্পাটা ওরা করাবে না। এখন যে ওই হেয়ার ওয়াশটা ওরা ফ্রিতে করে, লাইক হেয়ার স্ট্রেটনিংয়ের পর যেটা থাকে, সেটাই এখন আমার চুলে হবে। তো তার জন্য আমাকে প্রথমে শ্যাম্পু মাস্ক দিয়ে আধ ঘন্টা মতো করে দিল, তারপরে এখন হচ্ছে হেয়ার ড্রাই। তো যে আমার হেয়ার স্ট্রেটনিংটা করেছে সে আমাকে বললো, দেখো তোমার চুলের নিচে অংশটা যেহেতু হেয়ার কালার করা, তো কিছুটা কিন্তু ট্রিম করে দেবো, না হলে তোমার কিন্তু কিছুদিন পর স্প্লিট এন্ডসের প্রবলেমে ভুগবে। তো তাই জন্য আমি নিচটা একটু ট্রিম করেছি আর সামনেটা একটু লক্স কেটেছি, that's all. আগের দিনের ভিডিও দেখে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে আমাকে যে আমার টিজিএফে মানে টিজিএফ গোল্ডে হেয়ার স্ট্রেটনিং করতে কত টাকা লাগলো। আমার লেগেছে 3499, মানে প্রত্যেকবার আমি যেই দামে করি এইখানেও সেম প্রাইসই আমার লেগেছে। আর প্রতিবারই, এটা যেহেতু আমার থার্ড টাইম হেয়ার স্ট্রেটনিং, আমি প্রথমবার থেকে এই থার্ড টাইম অবধি প্রতিবারই লরিয়াল দিয়েই করেছি। লরিয়ালের সমস্ত শ্যাম্পু কন্ডিশনারও ইউজ করি, আর তাছাড়া আমি স্ট্রেটনিংটাও লরিয়াল কোম্পানির স্ট্রেটনিং ক্রিম নিউট্রিলাইজার দিয়েই করেছি। তাই নিচটা ওদের বলাতে আমি একটু ট্রিম করে নিয়েছি যাতে আমার চুলটা একটু ছোট লাগছে, বাট it's okay যে আমার ড্যামেজগুলো মানে যে স্প্লিট এন্ডস হওয়ার যে মানে ইয়েটা হতো, প্রবলেমটা হতো, সেটা আর হবে না। ও এখনও ফেসিয়াল করছে, ও এখনও বেরোয়নি। ও বেরোনোর পর আমি ওকে বললাম যে একটুখানি আমার মানে ক্লোজ আপ একটা শট নিয়ে দিতে। সো এটাই হচ্ছে আমার এখন ক্লোজ আপ শট। এই জায়গাটাতে আলোটা একটু কম ছিল বলে এরকম লাগছে। তোমাদের সাথে তো আমার নেক্সট ভ্লগগুলোতে পরপর দেখা হতেই থাকবে, তো সেখানে তুমি আমার হেয়ারের কন্ডিশন প্রতিনিয়তই দেখতে পাবে। সো আমরা চলে এলাম শিয়ালদা স্টেশনে। এবার শিয়ালদা স্টেশন থেকে আমরা আমাদের বাড়ি যাব। তো শিয়ালদা স্টেশনে এসে স্বর্ণাভ বললো তুমি নীলদাকে ডেকে নাও, বিকালবেলা যদি ছুটি থাকে, আজকে সানডেও আছে, তো আমাদের বাড়িতে একটু চা টা খেয়ে গল্প করে তারপরে তোমরা বাড়ি যেও। সো সেই মতো নীলকে আমরা স্টেশনে ডেকে নিলাম। তারপরে আমি নীলের বাইকে করে স্বর্ণাভদের বাড়ি গেলাম, আর স্বর্ণাভ টোটো করে ওদের বাড়িতে পৌঁছে গেল। গল্প করে এখন চাটা খেয়ে বাড়ি যাব। আজকের ভিডিওটা প্রচণ্ড ছোট হলো, আমি একটা ডেডিকেটেড ভিডিওই এটা রাখলাম। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye.